নৈতিকতা বিবর্জিত নেতৃত্বই যথেষ্ট এই জন্য নৈতিকতা লাগবে ইন্টিগ্রিটি সততা আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি নেতৃত্বের দিকে তাকাই তাহলে ওনার সততা ওনার সত্যবাদিতা ওনার আমানতদারিতা নিয়ে যদি আমরা একটু সিরাতের পরতে পরতে খেয়াল করি এমন কি নবী হওয়ার আগে যদি খেয়াল করি তাহলে দেখব যে মক্কার লোকেরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামকে আস-সাদিক আল ভূষিত করেছিল

ডাকতে আরম্ভ ও মক্কার লোকেরা ও আমার আত্মীয়রা আমি যদি বলি এই পাহাড়ের পেছনে একদল ঘোড় সাওয়ার সশস্ত্র ব্যাটেলিয়ান তোমাদেরকে এখনই অ্যাটাক করবে তোমরা কি বিশ্বাস করবে আকুনতুম মুসাদদিকিয়া আমার কথা বিশ্বাস করবে মক্কাবাসী এক বাকি কি কি বলেছিল জানেন তারা বলেছিল না অবশ্যই বিশ্বাস করব আমি যদি বলি তোমাদেরকে অ্যাটাক করার জন্য প্রস্তুত একদল ঘোড় সাওয়ার বিশ্বাস করবে আকুনতুম মুসাদদিকিয়া সবাই কি বলেছিল

এটা আমাদের সমাজে অনেক বড় ক্রাইসিস আমালরতা ট্রাস্টরনেস যত বড় নেতা দেখা যায় তত বেশি দুর্নীতিগ্রস্ত ঠিক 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 কি বলেন ঠিক যত বড় নেতা তত বেশি টাকা বাজার করার রেকর্ড তার বেশি ঠিক কি না মানে উল্টা হয়ে গেছে যেটা সবচেয়ে ইন্টিগ্রিটি বেশি দরকার ছিল এটা আমাদের কম সো এখান থেকে আমাদের শিখতে হবে অনেক কিছু রিভাইজ করতে হবে আমাদেরকে

অনেস্টি ট্রাস্টর এটা অনেক জরুরি নেতৃত্বের জন্য